বাংলাদেশ সরকার পাসপোর্ট আইন সংশোধন করে একটি নতুন আইন প্রণয়ন করেছে, যেখানে বারোটি কারণ থাকলে কোনো ব্যক্তিকে পাসপোর্ট দেওয়া হবে না। পাসপোর্টের জন্য আবেদনকারীর বিরুদ্ধে রাষ্ট্র বা শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকা যুক্তিসঙ্গত প্রমাণ থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। আবেদনকারী ব্যক্তি কোনো দণ্ডপ্রাপ্ত হলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। ফৌজদারি মামলা এড়ানো বা যে কোনো দণ্ড এড়াতে বাংলাদেশ ত্যাগ করতে চাইলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। কারো বিরুদ্ধে মানি লন্ডারিং অভিযোগ থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। মানব পাচারের কাজে জড়িত থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। মাদক দ্রব্যের সাথে যে কোনো ব্যবসায় জড়িত থাকলে তাকেও পাসপোর্ট দেওয়া হবে না। মুদ্রা পাচার ও অস্ত্র পাচারে জড়িত থাকা যুক্তিসঙ্গত প্রমাণ থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। সরকার যদি কোনো ব্যক্তির দেশ থেকে নিষেধাজ্ঞা আরোপ করে থাকে তাহলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। কোনো ব্যক্তির বিরুদ্ধে দেশের সার্বভৌম নিরাপত্তার হুমকি থাকার গোয়েন্দা রিপোর্ট থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। কোনো ব্যক্তি দ্বারা অন্য দেশের সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। কোনো ব্যক্তির সাথে কোনো সন্ত্রাসী গোষ্ঠী, সংগঠন বা আন্তর্জাতিক অপরাধ চক্রের সাথে জড়িত থাকার অভিযোগ থাকলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। কোনো ব্যক্তি পাসপোর্টে কোনো তথ্য গোপন করলে, মিথ্যা বা ভুল তথ্য দিলে তাকে পাসপোর্ট দেওয়া হবে না। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।